অমর সঙ্গী ধারাবাহিকের পর নতুন ধারাবাহিকে ফিরলেন অভিনেতা Neel Bhattacharjee. টলিপাড়ার একজন হ্যান্ডসাম নায়ক হলেন Neel Bhattacharjee, যিনি এর আগে স্টার জলসা এবং জি বাংলা মিলিয়ে বহু জনপ্রিয় ধারাবাহিকে লিড রোলে অভিনয় করেছেন। জি বাংলায় কৃষ্ণকলি, উমা এবং অমর সঙ্গী ধারাবাহিকে এবং স্টার জলসায় বাংলা মিডিয়াম ধারাবাহিকে দেখা গেছে তাকে। নতুন এই ধারাবাহিকে তিনি ডাক্তারের চরিত্রে অভিনয় করবেন। ধারাবাহিকের নাম ভোলে বাবা পার করেগা, যেটি স্টার জলসার পর্দায় সম্প্রচারিত হতে চলেছে। সবচেয়ে বড় চমক, এই ধারাবাহিকে নায়িকার চরিত্রে থাকছেন অভিনেত্রী মধুমিতা সরকার। প্রায় 7 বছর পর স্টার জলসার পর্দায় ফিরছেন অভিনেত্রী মধুমিতা সরকার, যিনি স্টার জলসায় বোঝেনা সে বোঝেনা ধারাবাহিকে পাখি চরিত্রে অভিনয়ের মধ্যে দিয়ে দর্শকের মন জিতেছিলেন। অভিনেত্রীকে শেষ দেখা গিয়েছিল স্টার জলসায় কুসুমদোলা ধারাবাহিকে। আরও একবার প্রধান নায়িকার চরিত্রে ফিরছেন তিনি, যেখানে একজন র্যাপারের চরিত্রে দেখা যাবে তাকে। আশা করা যাচ্ছে নতুন এই ধারাবাহিকে Neel Bhattacharjee এবং মধুমিতা সরকারের জুটি দর্শকদের মন জয় করবে।